নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের অন্যতম গুরুত্বপূর্ণ খবর হলো অনূর্ধ্ব -20 এশিয়া কাপের গ্রুপ লিগে ভারত তীব্র লড়াই করে ইরানের কাছে শেষ মুহূর্তের গোলে হেরে গেল। 88 মিনিটে ইরানের পক্ষে জয়সূচক গোলটি করেছেন ইউসুফ। এশিয়া কাপে চারবারের চ্যাম্পিয়ন এবং নিয়মিত বিশ্বকাপে খেলা ইরানের এই অনূর্ধ্ব -20 দলটির বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন মনিরুল মোল্লা, কেভিন সিং, প্রিনাস দুবের মতো খেলোয়াড়রা। প্রথমার্ধে বল পজিশন ভারতীয়দেরই কিছুটা ভালো ছিল। দ্বিতীয়ার্ধের শুরুতেই ইরান একটা গোলের সুবর্ণ সুযোগ পেয়েছিল, কিন্তু না, পরবর্তীকালে নবম মিতেই পরিবর্তন মনিরুল মোল্লা, বাগুইআটির ছেলে এই মনিরুল এবং কেলভিনরা ইরানের রক্ষণে ত্রাসের সঞ্চার করে, কিন্তু গোল মুখ খুলতে পারেনি, কারণ ইরানের খেলোয়াড়দের ফিজিক ভারতীয়দের থেকে অনেক ভালো ছিল। শেষ পর্যন্ত 88 মিনিটে ইউসুফ জয়সূচক গোলটি করেন ভারতীয় রক্ষণের ভুলে। সেই সময় ভারতীয় রক্ষণ ভাগের খেলোয়াড়দের একটু ক্লান্ত দেখাচ্ছিল। শেষ 10 মিনিট 4 স্ট্রাইকারে চলে গিয়েছিল ইরান ভারতের ওপর চাপ সৃষ্টি করার জন্য। সেই প্রেসিং ফুটবলের জবাব ভারতীয়দের কাছে ছিল না। যাই হোক, রঞ্জন চৌধুরীর দল প্রথম ম্যাচে 4-1 গোলে মঙ্গোলিয়াকে হারিয়েছিল। ফলে এখনও গ্রুপের দ্বিতীয় সেরা দল হিসেবে মূল পর্বে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শেষ ম্যাচ তাদের খেলতে হবে লাওসের বিরুদ্ধে, যারা এই ইরানের কাছে 8 গোলে পরাজিত হয়েছিল। দুটি ম্যাচে 6 পয়েন্ট পেয়ে ইরান এই গ্রুপ থেকে মূল পর্বে চলে গেল।